যাকে আপনি নিজের বন্ধু মনে করছেন, বন্ধু মনে করে নিজের মনের সমস্ত গোপন কথাগুলো তার কাছে শেয়ার করছেন, বলছেন আর ভাবছেন এটা বলে আপনার মনটা অনেক হালকা হচ্ছে। একটু যাচাই করে দেখেছেন কি সত্যিই কি সে আপনার মনের গোপন কথাগুলো শুনে আপনার মনটা হালকা করছে কি না? দেখবেন, যাকে আপনি বন্ধু ভেবে সমস্ত মনের কথা বললেন, সেই বন্ধুই একদিন আপনাকে সেই কথাগুলোকে খোঁচা মেরে আপনার ঘাটাকে আরও খুঁচিয়ে আরও বাড়িয়ে তুলবে। তাই মনের কথা কাউকে বলার আগে একটু যাচাই করুন যে আপনি সঠিক মানুষের কাছে বলছেন কিনা। আমি তো বলবো, নিজের মনের গোপন কথা কাউকে বলার থেকে আয়নার সামনে দাঁড়ান আর মনে করুন আপনার সামনে স্বয়ং ঈশ্বর দাঁড়িয়ে রয়েছেন। তার কাছে আপনার মনের সমস্ত গোপন কথা, সমস্ত দুঃখ কষ্ট সবটাই জানান। দেখবেন আপনায় কেউ খোঁচা দেবে না, বরং আপনার কথা মন দিয়ে শুনবে, আপনাকে সান্ত্বনা দেবে আর আপনাকে সেই রাস্তা থেকে বেরিয়ে আসার জন্য ঠিক একটি পথ দেখিয়ে দেবে। তাই নিজের মনের কথা বাইরের কাউকে নয়, ঈশ্বরের কাছে জানান, সবটাই ফিরে পাবেন, সব দিক থেকে আপনি ভালো থাকবেন।